তো আমাদের এই যে ঘি এবং নারকেল পচা গাদ দিয়ে আমরা গরম করে নিলাম মৃগেল মাছ স্পেশাল টোপ। Fishing hub M S D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন শীত চলে গেছে, শীতের পরে আবার আমরা চলে এসেছি। এখন ফাল্গুন মাস চলছে, ফাল্গুন মাসের শেষের দিকে উপস্থিত হয়েছি। তারপরে চলে আসবে চৈত্র মাস। এই ফাল্গুন এবং চৈত্র মাসে নদী কিংবা গঙ্গা কিংবা পদ্মায় জল অনেকটাই কম থাকে, আর স্রোতহীন নদীতে বা গঙ্গায় বা পদ্মাতে আমরা যদি ঠিকঠাক টোপ বানিয়ে ফেলতে পারি তাহলে প্রতিটা টোপেই মাছে মুখে নেবে। তো আমরা কি করব, আমরা সঠিক পদ্ধতিতে কোন টোপ ব্যবহার করলে সেই নদীতে কিংবা পুকুরে কিংবা পদ্মাতে আমরা মৃগেল মাছ ধরে দেখাতে পারবো। আজকে যে টোপটি আমরা বানাতে চলেছি সেই সব শিকারীদের জন্য, যেসব শিকারীরা পদ্মাতে কিংবা গঙ্গাতে মাছ ধরতে পছন্দ করে। তো কথা বাড়াচ্ছি না, চলুন আমরা কিচেনে চলে যাই। কি করে আমরা বানাতে হবে আমরা দেখিয়ে দিই। তার আগে কি কি আমাদের ইনগ্রিডিয়েন্টস নিতে হয়েছে আমরা দেখিয়ে দিই বন্ধুদের। নিয়ে এসো। আমরা নিয়েছি গমের আটা, কিছুটা সরপচা, আর কাছে নিয়ে এসো, কিছুটা সরপচা নিয়েছি, হাঁড়িয়া নিয়েছি, নারকেল পচার গাদ, এটা নিচড়ে নিতে হবে। নিংড়ে নিয়ে আমরা তেলটুকু দেবো না, আমরা গাদটাকে দেব। আমরা ফিশ ফিড নিয়েছি, ঘি নিয়েছি। কি করতে হবে আমরা এবার সরাসরি কিচেনে চলে যাব। সামান্য পরিমাণ ঘি, আর এই যে আমরা এই যে গাদটা, কিসের গাদ, নারকেল পচার গাদটা আমরা নিয়েছি। এটাকে আমরা শুধুমাত্র তেলটা দেব না, গাদটাই দেব। একদম নিচে নিতে হবে, তেল না দিয়ে আমরা গাদটাকে দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এই যে আটা আছে, এই আটাটাকে আমাকে এই ঘি আর নারকেল পচার যে গাদ, এই নারকেল পচার গাদকে দিয়ে, ঘিকে দিয়ে আটাটাকে আমাকে প্রথমে ভেজে নিতে হবে। তো আমাদের এই যে ঘি এবং নারকেল পচা গাদ দিয়ে আমরা গরম করে নিলাম, এতে আমরা আটা দিয়ে দেব। এই আটা দিয়ে ভালো করে আমরা এটাকে কি করব, আটাটাকে ভেজে নেব। এই যে আটাটাকে দিয়ে আমরা ভেজে নিচ্ছি।
এইভাবে আটাটাকে আমরা ভাজতে থাকবো। তাহলে বন্ধুরা, এতে আমরা কি কি দিলাম? এতে আমরা দিলাম ঘি, সামান্য পরিমাণে দিয়েছি, দিয়েছি নারকেল পচার গাদ, আর দিয়েছি গমের আটা। এই তিনটে মিশ্রণের সহযোগে, উপাদানের সহযোগে আমাদের মেন উপাদানটাকে তৈরি করে ফেলছি। সুন্দর করে ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নিলাম। এবার আমরা কি করে বানাবো ভাজার পরে সেটা দেখাবো। তো আমরা ভেজে নিলাম গমের ময়দা মানে আটা, ঘি এবং নারকেল পচার গাদ। সেটাকে আমরা কি করে আমরা মৃগেল মাছ স্পেশাল টোপ বানাবো আমরা দেখে নিই। এবার সেই ভাজা অংশটাকে নিয়ে নিলাম। যতটা পরিমাণ গমের আটা হলো, এটা হচ্ছে ফিশ ফিড, ততটা পরিমাণ আমরা ফিশ ফিড নিয়ে নেব এবং চটকাতে থাকবো, এটাকে চটকাতে থাকবো এইভাবে। ভাজা গমের আটা এবং ফিশ ফিড, তার সঙ্গে আমরা দিচ্ছি একটু সরপচা। সরপচাটাও দারুণ উপযোগী, আমরা সরপচাটাও মিশিয়ে দিলাম। এবং এর সঙ্গে আমাকে দিতে হবে সামান্য পরিমাণে হাঁড়িয়া, সামান্য পরিমাণে দিতে হবে হাঁড়িয়া। এই হাঁড়িয়াটাকেও আমি মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে টোপটা চলছে বানানো, মৃগেল মাছ স্পেশাল টোপ, এবং এই টোপ দিয়ে আমরা সরাসরি গঙ্গা, পদ্মা কিংবা নদী, শাখা নদীতে আমরা চলে যাব এবং প্রতিটা টোপেই মাছ ধরে আনবো। এটা যে আজকে ইউটিউব চ্যানেলে বানিয়ে দেখাচ্ছি তাই নয় বন্ধুরা, আপনারা দেখবেন fishing hub MSD চ্যানেলে এই গঙ্গায় এই টোপ দিয়েই মাছ ধরে দেখিয়েছি। বেশ, আপনার এক বছর আগের একটা দেখবেন গঙ্গায় ব্যাক টু ব্যাক মাছ ধরার টোপ, আপনারা দেখে নিতে পারেন। এটা অবশ্যই আমাদের fishing hub MSD channel আছে, আপনারা এই চ্যানেলটা সার্চ করে দেখে নেবেন কেমন কাজ দিয়েছিল। আমরা এই টোপ দিয়েই আমরা কিন্তু মাছ ধরে বন্ধুরে দেখিয়েছি। তবে যদি সুযোগ পাই তাহলে আমরা আবার এই টোপ দিয়েই গঙ্গাতে কিংবা পদ্মাতে কিংবা নদীতে আমরা অবশ্যই মাছ ধরে দেখাবো। এবার সিঙ্গেল কাটার বড়শি আছে, তারপরে আমাদের থোকা বড়শি আছে। এই থোকা বড়শিতেও আমরা অ্যাপ্লাই করে আমরা প্রতিটা বড়শিতেই এই যে এক কাটা, দু কাটা, তিন কাটা, চার কাটা, পাঁচ কাটা, ছ কাটা, এই ছ কাটা, পাঁচ কাটা, চার কাটা বড়শিতে আমরা লাগিয়ে আমরা একটা নাট লাগিয়ে এটাকে আমরা হুইলের সাহায্যে পুরোপুরি একদম নদীতে, গঙ্গায় কিংবা পদ্মায় আমরা ফেলে দিতে পারবো। তো বন্ধুরা, আমরা ফাইনালি বানিয়ে ফেলেছি নদী স্পেশাল, গঙ্গা স্পেশাল, পদ্মা স্পেশাল মৃগেল মাছ ধরার স্পেশাল টোপ।
এই টোপ নিয়ে আর বাড়িতে বসে থাকলে চলবে না, সরাসরি চলে যান সেখানে এবং প্রতিটা টোপেই মাছ ধরে নিয়ে আসুন। সিঙ্গেল টোপেও হতে পারে, থোকা বড়শিতেও হতে পারে। তো এবার কি করতে হবে, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার চলে আসছে। অবশ্যই এই টোপ দিয়ে আমরা যে ধরেছি মাছ, তার প্রমাণ আমরা fishing hub msd দিয়েছি। আপনারা সার্চ করুন, গঙ্গায় মাছ ধরার ভিডিওটা দেখুন, কেমনভাবে আমরা মৃগেল মাছ, রুই মাছ আমরা ধরেছি, আমরা দেখতে পাবেন। আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবেন, তাহলে নিত্য নতুন আপডেট অর্থাৎ মাছ ধরার বিভিন্ন রকমের চার এবং টোপ আপনারা তৈরি করার পদ্ধতি দেখতে পাবেন এবং আপনারা উপকৃত হবেন এবং আপনারা মাছ ধরে তৃপ্তি পাবেন। যে কোনো পুকুরে হোক, নদীতে হোক, বিলে হোক, খালে হোক, গঙ্গায় হোক, পদ্মায় হোক, বিভিন্ন ধরনের প্রতিটা জায়গার জন্য স্পেসিফিক আলাদা আলাদা কি চার হতে পারে, কি টোপ হতে পারে, কি মাছের জন্য কেমন টোপের প্রয়োজন, কি মাছের জন্য কেমন চারের প্রয়োজন, সব কিছু তথ্য এই fishing hub M S D channel আপনাদের দিয়ে থাকবে। তাই চ্যানেলটিতে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন পাওয়ার জন্য সুযোগ করে রাখুন। ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি, অপেক্ষা করুন।